মানে দুইটা আড়াইটার দিকে তারা মানুষ পাপুয়ে লইয়া আইসেন এক পঁচিশটাই ত্রিশ জন ফুয়াই লইয়া আইয়া গর হামাইয়া তারা ফুইয়ে গু আসিলি গু বাথরুম আসিলি গুরে জব করলি তো বারো বে বারো জব করিলে জব করলে ডাল হইছে জব করলি তো। আর বেটিরে টানিয়া বেটির ব্লাউজ কাপড় চোপড় ফারিয়া টানিয়া বার করে আমি দৌড়াইয়া আইছি, আমরা বাড়িতে বেটাই নাই খালি বেটি। ইটা বাড়ি আইয়া ঘরে দুয়ারে ভাঙ্গিলছেন, তারা সোনা সোনা নিছেন কি তারা টেকা নিছেন গিয়া। আমার আমি আইসলাম আমার ভিড়ের মাঝে গলার একসা লইয়া গেছেন গিয়া চেইন। আগর তো আমরা মনে করো গরের অর্ধেক আমরা লইছি, বিচারিয়া আগলাইয়া দিয়া গেছেন মাফিয়া মানুষে, আমরা আগলাইয়া জুত করি আমরা বাড়াটিয়া দিছি, এটা তো আর কোনো সমস্যা নাই। তারার বিচারি তারা মানুষ আইয়া আগলাইয়া দিয়া গেছে।
আমার ক্ষতি হয়েছে পয়লা আমি ঘর আইয়া হামাইছি, হামানি বাদে আমারে কইছে ঘর থাকি বার হইতাম, আমারে বার করে দিয়া আমার ফুরিন্তর সোনা নত আছে খানোর দুল আর টাকা পঞ্চাশ হাজার আমার, আমারে বার করে দিয়া তারা পঁচিশ ত্রিশ জন পুরুষ লোক হামাইছে, হামাইয়া তারা আমার ওটা লুটপাট করিন যে আমার ঘরের জিনিসপত্র সব শোকেস টোকেস ভাঙছে, আমার সব জিনিস উলাইয়া ফালাইয়া যা আসলো আমার তা লইয়া গেছে। না খালি পাপুরে চিনি আর আরো একজন মানুষ দেন কিতা জানি নাম।
না ইটা বেটাইছে খাই পাপলুরে চিনি আর এটা মানুষ। আমরা ও পুলিশে ত্রিপুল নাইনও ফোন দিছিলাম, পুলিশ আইসলা, পুলিশ আইয়া আনলে তো আমরা পুলিশের কাছে কইছি, পুলিশে দেখছেন আমাইছেন সপ্তাহ দেখছেন, দেখিয়া লেখি লিয়া গেছেন, সানোর মামা আসলা বাত আরো মানুষ আসলা। আর হিতা আইয়ে পুলিশ আইলে কোনবা দূরে দূরে বাগিছে ফুয়াই। চাইলাম যে এগু আইনি আইনি একটা ব্যবস্থা হইতো, আমরা বাড়ি ঘরে থাকবার মতো নাই, আমরা খালি বেটি মানুষ, তারা রাইতো আইয়া আক্রমণ করতে পারে।
আমার ক্ষতি হয়েছে আমার ফুরিন্তর খানোর দুল, তারপরে আমার গরো টেকা আছিল পঞ্চাশ হাজার ওগুন, আর আমার তো জিনিসপত্র সব তারা ভাঙ্গিয়া অনেক জিনিস আমার শোকেস টোকেস ভাঙ্গিয়া ফেলাইয়া গেছে, জিনিসপত্র ইটাইয়া ফেলাইছে। আমি তো এনে ভাড়া থাকি রে বাবা, আমার তো অপরাধের কিছু না। তখন তো আমি চাই আর দে আমার জিনিসপত্র পাইতাম আর আমার টাকা পাইতাম, সোনা গয়না পাইতাম, আর আমার যে জায়গায় বার করছে আমি গিয়ে মামলা দিতাম। পুলিশ আইসন, পুলিশে কইয়া গেছেন ত্রিপুল নাইন থেকে পুলিশ আইসন, আইলে তারা তো আমারে কইয়া গেছে যে তারা আমার তো কোনো ইনো কোনো অপরাধ নাই, দোষ নাই, আমি ভাড়া থাকি, তারা যদি জায়গা পাইত যেটা ভাড়া দিছে এরা লগে মারতো, তারা আমার এখানে ঘর থাকি বার করার টাল্লা বাংলো খানি, আমি আইনের আশ্রয় যাইনি।
ত্রিপুল নাইন।